জন্মগ্রহণ মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। বাংলার বুকে উজ্জ্বল তিনি বিদ্যাসাগর নামে। ঠাকুরদাস ও ভগবতী দেবী পিতা আর মাতা তাঁর। অধ্যাবসায়, সততা ও ন্যায় তাঁর জীবনের সার। বেদ, বেদান্ত, কাব্য, জ্যোতিষ, অলঙ্কার বা স্মৃতি, সকল শাস্ত্রে পণ্ডিত তিনি, সকল কর্মে কৃতি। সারাটি জীবন সমাজ সেবায় নিয়োজিত তাঁর প্রাণ। শিক্ষা প্রসারে, নারী মুক্তিতে বহু তাঁর অবদান। তাঁরই চেষ্টায় বন্ধ হল যে বাল্যবিবাহ প্রথা, বিধবা বিবাহ আইন প্রসারে তিনি প্রধান হোতা। তাঁরই রচিত অনূদিত বই গড়ে শিক্ষার ভিত্তি। মানবের মাঝে অম্লান এই মহামানবের কীর্তি।